প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে টাটা স্টেশন থেকে হাওড়া রাউরকেলা বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন সেই ট্রেন খড়গপুর স্টেশনে এসে পৌঁছল খড়গপুর মণ্ডলকে আজ ভারত माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के द्वारा शुभारंभ किया गया और उसी कड़ी में एक हावड़ा से राहुल केला जो वंदे भारत है ये अभी आपके सामने है और इसके राहुल केला से जो चलकर हावड़ा जाने वाली है वो भी चार बजे इसी प्लेटफॉर्म पर आएगी इसी गाड़ी के साथ खड़गपुर मंडल से होकर और संचालित की जाने वाली यह तीसरी वंदे भारत है इससे पहले जैसे आपको पता है कि हावड़ा से पूरी और हावड़ा से रांची वंदे भारत खड़गपुर मंडल से होकर गुजरती है और अभी हावड़ा से राहुल पहला तीसरी गाड़ी शुरू हुई है बी एन आर जूनियर बी खड़गपुर कृपया तालियां जोर से बजनी चाहिए बच्चों का उत्साह खड़गपुर এর আগে হাওড়া থেকে পুরী এবং পুরী থেকে রাঁচি যাওয়ার বন্দে ভারত দুটি ট্রেন চালু হয়েছিল এছাড়াও মালদা থেকে ব্যাঙ্গালুরু যাওয়ার ভারত ট্রেনও খড়গপুর ডিভিশনের ওপর দিয়ে যায় এর ফলে এই এলাকার মানুষ উন্নত ট্রেন পরিষেবা পাবেন হাওড়া থেকে রাউরকিল্লা যাওয়ার পথে খড়গপুর টাটা এবং চক্রধরপুর এই তিনটি স্টেশনে থামবে এই নতুন বন্দে ভারত ট্রেনটি খড়গপুর থেকে নুনশ্ব প্রতিনিধির রিপোর্ট এএনএম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে